শাস্তি পেতে পারেন বিশ্বকাপ জয়ী অধিনায়ক rohit Sharma। গত তিন দিন আগে এক্স হ্যান্ডেলে প্রোফাইল পিকচার বদলেছিলেন। আচমকাই সেই কাজের জন্য সমালোচনার মুখে পড়লেন rohit Sharma। ভারতীয় অধিনায়কের বিরুদ্ধে জাতীয় পতাকাকে অসম্মান করার অভিযোগ উঠেছে। সমাজ মাধ্যমে সমালোচনার শিকার হয়েছেন rohit। গত আট জুলাই rohit এক্স হ্যান্ডেলে প্রোফাইলের ছবি বদলে দিয়েছিলেন। টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর মাটিতে পতাকার দণ্ড পোতার ছবিটি দিয়েছিলেন তিনি। ছবিতে দেখা গিয়েছে rohit-এর হাতের পতাকা মাটি ছুঁয়ে রয়েছে। উনিশশো একাত্তর সালে তৈরি হওয়া জাতীয় সম্মানের অপমান বিরোধী আইন অনুযায়ী এই কাজ বেআইনি। সেখানে স্পষ্ট বলা হয়েছে জাতীয় পতাকা মাটিতে ঠেকানো যাবে না। এই নিয়ম লঙ্ঘন করলে শাস্তির বিধানও রয়েছে। rohit ছবি বদলানোর পরেই সরব হন একাধিক মানুষ। একজন লিখেছেন, নিয়মটা rohit-এর ভালো করেই জানা উচিত ছিল। জাতীয় পতাকার অসম্মান কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আরেকজন লিখেছেন, অধিনায়কের থেকে এ ধরনের কাজ আমরা কখনো আশা করিনি। ক্ষমা চেয়ে এই ছবি সরিয়ে নিন rohit। ধোনির সঙ্গে rohit-এর তুলনা শুরু হয়েছে। অধিনায়ক থাকাকালীন ধোনি যেভাবে জাতীয় পতাকার সম্মান করতেন তা দেখে শিখতে বলা হয়েছে rohit-কে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত rohit কোনো জবাব দেননি। যদিও বিশ্বকাপ জয়ের পর পতাকা পোতা প্রসঙ্গে rohit বলেছিলেন, সেই মুহূর্তে অদ্ভুত একটা অনুভূতি হচ্ছিল। পিচের কাছে গিয়ে পতাকা পোতার চেষ্টা করছিলাম, কারণ ওই পিচ আমাদের সব কিছু দিয়েছে। আমরা বিশ্বকাপ জিতেছি।